তোমার জন্মদিনে কীউপহার দেবো তোমায়? গঙ্গার ঘাটে একটা বিকেল আমার সাথে জলে পা ডুবিয়ে বসে থাকতে হবে। ঠিক আছে, অফিস ছুটি নিয়ে নেব। তুমি কিন্তু আমাদের পাড়ার বাসস্ট্যান্ডে এসে আমায় নিয়ে যেও। আসবো। আচ্ছা শোনো, আর একটা জিনিস দেবে? দেব। জিজ্ঞাসা করবে না কি জিনিস! উফ, ঠিক আছে, একবার কপাল ছুঁতে দিও। এ আর এমন কথা কি! কপালে ঠোঁট ছুঁইয়ে দিলে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়? অসভ্য ছেলে একটা। ঠোঁট নয়, হাত দিয়ে ছুঁয়ে দেখো। বিয়ের আগে ওসব হবে না। তবে যে হ্যাঁ বললে! তুমি আস্ত একটা বদমাশ। এই বলে ফোনটা রেখে দিল তিতলি। তবে পার্থর জন্মদিনে ওরা গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখছিল। তিতলি আনমনে পার্থর বুকে মাথা রাখতেই পার্থ সিগারেট পোড়া ঠোঁটে ওর কপাল ছুঁয়ে দেয়। তিতলি আর কিছু বলেনি। তবে ধর্মতলার ফুটপাথ থেকে কেনা পার্থর সস্তা টি শার্ট ভেদ করে আস্ত কয়েকটা নিঃশ্বাস ওর বুকে উষ্ণতা রেখে দেয়। তিতলির চোখের কোণ ভিজে, কপালের ভিজে দাগটা গঙ্গার বুক থেকে বাতাস এসে উড়িয়ে নিয়ে গেল। তিতলির বুকে একটা ছাপ রেখে যায়। ও ছাপ ভবিষ্যতের, ভালো খারাপের হিসেব নয়, আবেগের গল্প থাকে ওতে।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই।